নৌপথে পালানোর সময় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন Dhaka metropolitan police commissioner Mainul Hasan. Mainul Hasan বলেন, মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে নিউ মার্কেট থানা করা একটি মামলায় তাদের গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হয়, একজন ছাত্র ও একজন হকার। এইসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আইনজীবী আনিসুল হক দুই হাজার চৌদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। পরে ওই বারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। Salman F Rahman F B C C I এর সাবেক সভাপতি ও বেক্সিমকো কোম্পানির প্রতিষ্ঠাতা। তিনি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। পরে তাকে নিজেদের বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর পরে সরকারের অনেক মন্ত্রী, এমপি ও প্রভাবশালীরা গা ঢাকা দেন। তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন বলেও খবর পাওয়া গেছে।